Hey, welcome to Kothas talkbok. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি চিকেনের রেসিপি। এর জন্য প্রথমে পাত্রে নিয়ে নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন, বড় চা চামচের 1 চামচ আদা বাটা, ছোট 1 চা চামচ রসুন বাটা, বড় 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচের ছোট চামচ লবণ আর একটা ডিম। এর মধ্যে নিয়ে নিয়েছি 2 চা চামচ বড় চামচের কর্নফ্লাওয়ার গুঁড়ো। কর্নফ্লাওয়ারগুলো মিশিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি এবং রেখে দিয়েছি আধ ঘন্টা মতো ফ্রিজে ম্যারিনেশন করতে। ব্যাস, ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে ঢিম আছে এক এক করে পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এই সময় খেয়াল রাখতে হবে আঁচ যেন ঢিম থাকে, না হলে ওপরের কোটিংটা পুড়ে যাবে, ভেতরের মাংসটা সেদ্ধ হবে না। উল্টে পাল্টে নেড়ে নিয়েছি, ব্রাউন হয়ে এসছে হালকা হালকা। এইবার নামিয়ে নিচ্ছি পকোড়াগুলো। এইভাবে নামিয়ে নেবো পকোড়াগুলো। এবার ওই তেলের মধ্যেই নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর 7-8 কোয়া মতো রসুন কুচি। ভালো করে এবার এটাকেই মিশিয়ে নেব তেলের মধ্যে। হালকা হালকা করে যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন বুঝবো রসুন ভাজা হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। এইভাবে ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজগুলিকে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে ভেজে নিচ্ছি। যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তখন মিশিয়ে দেব এর মধ্যে 2 চা চামচ ছোটো চামচের লবণ। এইবার এখানে নিয়ে নিয়েছি একটা মশলা বাটা। এর জন্য নিয়েছি 1 চা চামচ ছোটো চামচের মৌরি, একটা বড় দারচিনি, দুটো লবঙ্গ আর একটা এলাচ। ভালো করে মশলাটাকে বেটে এই মধ্যে মিশিয়ে নিয়েছি। এইবার মশলাটা ওর সঙ্গে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি চিকেন পকোড়াগুলো। চিকেন পকোড়াগুলো যখন ভালো করে মশলাগুলোর সঙ্গে মিশে যাবে, আমরা বানিয়ে নিচ্ছি এবার চিলি চিকেনের সসটা। আমরা নিয়েছি এর জন্য 3 চা চামচ মতো বড় চামচের টমেটো কেচাপ, সয়া সস নিয়েছি বড় চামচের হাফ চা চামচ। আর এখানে দোকানের চিলি সসও চাইলে ব্যবহার করতে পারেন। আমি এখানে বাড়িতেই বানিয়ে নিয়েছি চিলি সসটা। তার জন্য এখানে শুকনো লঙ্কাকে গরম জলে কেটে ভিজিয়ে রেখেছিলাম, বীজগুলোকে বার করে আমি বেটে নিয়েছি। এর মধ্যে জল দিয়ে সসটাকে বানিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি সবজি আর মাংসের পকোড়াগুলোর সঙ্গে। এরপর পরিমাণ মতো যতটুকু গ্রেভি লাগবে সেই হিসেবে দিয়ে দিয়েছি গরম জল। দিয়ে দিয়েছি ছোটো চামচের 2 চা চামচ চিনি। আর এরপর ফুটে উঠবে যখন জলটা, তখন দিয়েছি বড় 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে নিয়েছি। এবার গ্রেভি হয়ে গেলে নামিয়ে নিয়েছি, সার্ভ করে দিয়েছি আজকের রেসিপি চিলি চিকেন। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে, নতুন কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।